স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ? তানজিম হাসান আপনি জানতে চেয়েছেন, কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলা বেদাত হলে আমাদের দেশের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতাগুলোতে এটি দেখা যায়, এর সমাধান হতে পারে কিনা। পরে প্রশ্ন করেছেন ফারজানা হুসাইন, সাজদায় সহু এর নিয়ম কি? জানতে চেয়েছেন, যতবার কালিমা পড়া হয় ততবার কি ঈমান নবায়ন হয়? এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন, আপনি প্রশ্ন করেছেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো? বন্ধু ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন, স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি, জানালে উপকৃত হব। ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন এসে পড়েছে, আমরা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে। শেখ তানজিম হাসান আপনি জানতে চেয়েছেন, কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলা বেদাত হলে আমাদের দেশের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতাগুলোতে এটি দেখা যায়, এর সমাধান হতে পারে কিনা। ভাই তানজিম হাসান, কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আজিম বলাটা গণহারে এটাকে আমরা বেদাত বলি না, কারণ কোরআন কারীম তেলাওয়াতের শেষে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাসের জায়গা থেকে, ইমানের জায়গা থেকে আল্লাহ যা বলেছেন সেটাকে বিশ্বাস করে তিনি যদি নিজের ভেতর থেকে প্রকাশ করেন যে আমার রব যা বলেছেন তা সত্য বলেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার সত্যায়ন করে এরকম কোনো কিছু বলেন মাঝে মধ্যে, তাহলে সেক্ষেত্রে এটি বেদাত হবে না। আর তাছাড়া কেউ যদি এটাকে সুন্নাহ মনে না করেন অথবা এটাকে কোরআন তেলাওয়াতের জন্য অপরিহার্য মনে না করেন, তাহলে সেক্ষেত্রে এটি বেদাত হবে না। তবে কেউ যদি কোরআন তেলাওয়াতের সুন্নাহ মনে করেন, এটাকে কোরআন তেলাওয়াতের অংশ মনে করেন অথবা কোরআন তেলাওয়াতের জন্য অপরিহার্য কাজ মনে করেন, তাহলে তো অবশ্যই এটি বেদাত হবে। কারণ কোরআন এবং হাদিসের কোথাও তেলাওয়াত শেষে এরকম সাদাকাল্লাহুল আযীম অথবা এই জাতীয় কোনো কিছু বলার কথা বলা হয়নি। তেলাওয়াত শেষ আমরা রেখে দিব, এটাই হলো স্বাভাবিক। আর এর বাইরে মাঝে মধ্যে আমরা আমাদের মনের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের আস্থার কথা যদি জানান দিয়ে আমরা সাদাকাল্লাহুল আযীম পড়ি, তাহলে সেক্ষেত্রে এটা বেদাত হবে না। তবে হ্যাঁ, আমাদের দেশের মানুষ এটাকে সিস্টেম বানিয়ে নিয়েছে, কোরআন তেলাওয়াত শেষে আমরা সাদাকাল্লাহুল আযীম বলতেই হয়, এটা একটা অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। সেজন্য ধারণাটা ক্লিয়ার করা দরকার এবং খুব বেশি থেকে বেশি এটার প্রচার হওয়া দরকার যে এটি কোনো কোরআন তেলাওয়াতের জন্য অপরিহার্য কোনো কিছু নয়, সুন্নাহ নয়, কোরআন হাদিস নির্দেশিত কোনো কিছু নয়। এরপরে প্রশ্ন করেছেন ফারজানা হুসাইন, সাজদায় সহু এর নিয়ম কি? বোন ফারজানা, সিজদা সাহু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। সিজদা সাহুর ক্ষেত্রে আমাদের দেশে ওলামা একরাম যেভাবে সিজদা সাহুর কথা বলে থাকেন, অর্থাৎ হানাফি মাযহাবের ওলামা একরাম যেই দৃষ্টিভঙ্গিতে সিজদা সাহুর ক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গি রাখেন, সেটা হলো যে আমাদের যদি কোনো ওয়াজিব তরক হয় অথবা সিজদা সাহু দেওয়ার মতো কোনো বিষয় হয়, তাহলে সেক্ষেত্রে আমরা একদিকে সালাম ফিরিয়ে তারপরে আমরা দুইটা সিজদা করে উঠে আবার আত্তাহিয়াতু দুরূদ পড়ে তারপর আমরা সালাম ফিরাবো। আর এর বাইরে অ্যারাবিয়ান স্কলাররা আরও একটি পদ্ধতির কথা বলেন, আর সেটি হলো যে সরাসরি সিজদায় গিয়ে উঠে তারপর আমরা দুদিক সালাম ফেরাবো, দ্বিতীয়বার আত্তাহিয়াতু আর পড়বো না। এবং বিশেষ কিছু ভুলের ক্ষেত্রে প্রথম প্রকার আর দ্বিতীয় প্রকার অন্য ভুলের ক্ষেত্রে বলার কথা অনেক ওলামা ইকরাম বলে থাকেন। বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই, আমরা ইনশাআল্লাহ ভিন্ন কোনো ক্লিপে নিয়ে কথা বলবো। এমনি শরীফুদ্দিন জানতে চেয়েছেন, যতবার কালিমা পড়া হয় ততবার কি ঈমান নবায়ন হয়? ভাই শরীফুদ্দিন, আসলে কালিমা পড়ার সাথে ঈমান নবায়নের সম্পর্ক নাই। ঈমান নবায়ন হলো আপনি আপনার ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা, ভালোবাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা, আপনি ভেতর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ বা একত্ববাদের বিষয়ে আপনি স্বীকারোক্তি দিচ্ছেন কিনা, সেই মানসিকতা নিয়ে যদি আপনি কালিমা পড়েন তাহলে অবশ্যই সেটা ঈমানের নবায়ন হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে নিউ কাটার AID থেকে প্রশ্ন করা হচ্ছে, স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ? মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলামী শরিয়াত কোনো নির্দেশনা দেয় না। ইসলামী শরিয়া বলে কোনো স্ত্রীলোক তার স্বামী যদি মারা যান তাহলে 4 মাস 10 দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন। আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না, গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না, স্বাভাবিকভাবে চলবেন। সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই। সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না, বাস এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে, সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামী শরীয়তে নাই। এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন, আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো? দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বরং কোনো কোনো বর্ণনায় আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ এরকমও আছে, যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে, সুন্নাহ আদায় হয়ে যাবে, যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত। আর কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালাকাল হামদ যদি পড়েন অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো। এমডি জাফর ইকবাল আরিফ, আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি, জানালে উপকৃত হব। ভাই জাফর ইকবাল, নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না, কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই। স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন ওলামায়ে কেরামের সংখ্যা খুবই নগণ্য, হাতে গোনা। আপনি এরকম কোনো আলেমের শরণাপন্ন হলে আপনার এটা সবচেয়ে ভালো হবে। তবে কোরবানির স্বপ্ন ইব্রাহিম আলাইহিস সালাম দেখেছিলেন সন্তানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার পরীক্ষা নিয়েছিলেন। নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয়। এটাও হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য, আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্বুদ্ধ করছেন, নির্দেশনা দিচ্ছেন। আল্লাহু আলাম বিসওয়াব।